Biman Bangladesh এয়ারলাইন্সের ময়ূরপঙ্খী উড়োজাহাজ ছিনতাইয়ের ঘটনায় নিহত মোহাম্মদ পলাশ আহমেদের লাশ নেবে না তার পরিবার। এ বিষয়ে সোমবার সকালে নিহতের বাবা পিয়ার জাহান বলেন, আমরা পলাশের লাশ নিতে যাব না, যদি প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয় তাহলে গ্রহণ করব। তিনি বলেন, ঘটনার পর সোনারগাঁও থানার এক এসআই পলাশের ছবি দেখিয়ে পরিচয় নিশ্চিত হয়ে গেছেন। এছাড়া এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে আমাদের সঙ্গে আর কোনো ধরনের যোগাযোগ করা হয়নি। বিমান ছিনতাইয়ের চেষ্টাকারী মোহাম্মদ পলাশ আহমেদের বাড়ি সোনারগাঁও সদর উপজেলা থেকে ৮ কিলোমিটার দূরে পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা গ্রামে। তাদের বাড়িতে ১১টি ঘর। ছেলের মৃত্যু শোকে মা রিনা বেগম আহাজারি করছেন, ছেলের শোকে কাতর বাবাও। আশেপাশের শত শত মানুষ জড়ো হয়েছেন তাদের বাড়িতে। এদিকে চট্টগ্রাম ব্যুরোর তথ্য অনুযায়ী অস্ত্রধারী তরুণের লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে রয়েছে। লাশ নিতে সোমবার সকাল ১১টা পর্যন্ত তার কোনো স্বজন মর্গে আসেনি। এ সময় পর্যন্ত এ ঘটনার কোনো মামলাও হয়নি। অজ্ঞাত পরিচয় হিসাবে নিহতের লাশ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে পাঠান নগরের পতেঙ্গা থানার পুলিশ। এর আগে রোববার সন্ধ্যায় biman bangladesh এয়ারলাইন্সের দুবাইগামী ওই উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টায় ব্যর্থ হয়েছে। সেনা কমান্ডোদের সঙ্গে গোলাগুলিতে নিহত হয়েছে বিমান ছিনতাইয়ের চেষ্টাকারী যুবক। বিমানবন্দর সূত্রে জানা যায়, ঢাকা থেকে ১৩৮ জন যাত্রী নিয়ে বিমানটি ছেড়ে যায়। এর মধ্যে ৮৬ জন ছিলেন দুবাইগামী যাত্রী, বাকিরা আভ্যন্তরীণ যাত্রী যাদের চট্টগ্রামে নামার কথা ছিল। বিমানটির যাত্রী বহনের ক্ষমতা ১৬২ জন। রোববার রাত ৮টার দিকে সংবাদ সম্মেলনে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যান এম নাইম হাসান জানান, বিমান ছিনতাইয়ের চেষ্টাকারীকে জখম অবস্থায় আটক করা হয়েছে। এর ০.৭৫ ঘণ্টা পর আরেক সংবাদ সম্মেলনে এসে সেনাবাহিনীর চট্টগ্রাম অঞ্চলের GOC major general SM Motiur Rahman জানান, আহত ওই ব্যক্তি মারা গেছেন। নাম ছাড়া মারা যাওয়া ওই যুবক সম্পর্কে আর কিছুই তখন জানা যায়নি। ওই যুবকের কাছ থেকে একটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। তার শরীরে বিস্ফোরক জাতীয় কিছু জড়ানো ছিল, কিন্তু তাতে বিস্ফোরক ছিল কিনা তা তদন্তে বেরিয়ে আসবে। দর্শক, এই যুবক সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।